আসসালামু আলাইকুম, ডাক্তার মোর্শেদ বলছি। আমি একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। দেখা যাক আজকে নতুন টপিক নিয়ে আপনাদের সামনে কি নিয়ে এসেছি। হ্যাঁ, রক্তচাপ নিয়ন্ত্রণে চিয়া সিডস কতটুকু ভূমিকা পালন করে থাকে এই ব্যাপারে একটা ছোট্ট একটা আর্টিকেল বের হয়েছে এবং সেখানে পাবমেডে বলা হয়েছে যে কিছু যদি নিয়মকানুন মেনে চলেন তাহলে আপনার এই যে চিয়া সিড খেয়ে থাকেন তাদের ক্ষেত্রে ব্লাড প্রেশারের ভূমিকা পালন করতে পারে। আপনি জানেন রক্তচাপ খুবই কমন, প্রায় ঘরে ঘরে সবাই আছে এবং ডেইলি লাইফস্টাইল মডিফিকেশনের সাথে, এক্সারসাইজের সাথে, আপনার বিভিন্ন খাদ্যদ্রব্য বিশেষ করে সল্ট লিমিটেশনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর কি করতে পারে? তো আজকে টপিকটা হচ্ছে যে চিয়া সিড। চিয়া সিড প্রথমত এটির মধ্যে যে ভাইটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, তারপর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, এগুলো কিন্তু আপনার ব্লাড প্রেশারকে কমাতে সাহায্য করে থাকে। হ্যাঁ, তারপর চিয়া সিডে আপনার আলফা লিনোলিক অ্যাসিড আছে, যেটা আপনার খারাপ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমাতে পারে। তো সে কারণে চিয়া সিড অনেকটা আমাদের শরীরের ভিতর যে বিভিন্ন ধরনের টক্সিন থেকে আমাদেরকে দূরে রাখতে পারে। তো গবেষণা কি বলছে, এটি যদি খেয়ে থাকেন তাহলে আপনার ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডটা বাড়বে, যেরকম আমরা সামুদ্রিক মাছে পেয়ে থাকি। এবং আপনারা জানেন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কিন্তু আমাদের শরীরের জন্য ভালো, বিশেষ করে ব্যাড কোলেস্টেরলটা কমানোর ব্যাপারে। হ্যাঁ, তো এটি কীভাবে খেলে আপনার উপকার হবে? প্রথমত আপনি সারা রাত এটি পানির মধ্যে ভিজিয়ে রেখে সকালে আপনি আপনার পছন্দ মতো সেটি প্লেন ওয়াটার হোক কিংবা দুধ হোক কিংবা ড্রাই ফ্রুটসের সঙ্গে হোক আপনি মিশিয়ে খেতে পারেন। এছাড়া আপনি যদি ইয়োগর্ট খেতে পছন্দ করেন, ইয়োগর্ট তো শরীরের জন্য এমনিই ভালো, তো ইয়োগর্ট কিংবা একটু হানি দিয়েও আপনি খেতে পারেন, এতে আপনার পেটে ডাইজেশনের ব্যাপারে সহায়তা করবে। এছাড়া আপনি বিভিন্ন ধরনের যে স্মুদি সকালবেলা কিংবা বিকালে বানিয়ে থাকেন, সেখানেও আপনি কিছু চিয়া সিড আপনি বানিয়ে সেখানে মিক্স করে দিতে পারেন। তাছাড়া ওটমিল, আমরা ওটমিল খেয়ে থাকি, আমাদের শরীরের জন্য খুবই ভালো, বিশেষ করে যাদের কোলেস্টেরল প্রবলেম আছে, হার্ট ডিজিজ আছে, সেই ওটমিলের সাথেও আপনি আপনার এই চিয়া সিড কিংবা সালাদের সাথেও আপনি চিয়া সিড একটু মিক্স করে দিতে পারেন।
তো 2 চা চামচ চিয়া সিড থেকে আপনি প্রায় 130 ক্যালোরি প্রোটিন রয়েছে, যা প্রায় 5 গ্রাম, এবং ফ্যাটের পরিমাণও তাই, এবং carbohydrate 12 gram, fibre 10 gram, calcium 179 milligram, iron 2 milligram, জিঙ্কের পরিমাণ 1.3 মিলিগ্রাম। তো চিয়ার ফাইবার, খনিজ অনেক কিছুই আছে। তো সুতরাং আপনারা এটি খেয়ে দেখতে পারেন আপনাদের ওষুধের সাথে কিংবা ডায়েট, লাইফস্টাইল মডিফিকেশনের সাথে চিয়া সিডও আপনার ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে সহায়তা করতে পারে বলে ধারণা করা হচ্ছে। Thank you.